আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি হাজারো লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে ভিন্ন ধরনের নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি চমক নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ হাবিবুর রহমান। কি খাবার খায় এবং তাদের কি প্রতিভা, তো চলুন দর্শক দেরি না করে তাদের প্রতিভা আমরা দেখে আসি। তাদের ভিডিওটি দেখার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আমাদের নতুন চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করব আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এবং আমাদের ফেসবুক পেজে যারা দেখবেন, পেজটি যারা ফলো করেন নাই প্লিজ তাদেরকে অনুরোধ করবো আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। তো চলুন দর্শক, আর দেরি নয়, ওদিকে খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে এবং তাদের কি প্রতিভা আমরা দেখে আসি। Let's go.
ওরে গলায় দিয়া নামের মালা, ওরে হইল আমারে কুল। আমি আর কত সহ্য করি, বানাইল আমার মুর্শিদ বানাইল রে দেশান্তর। আমি আর কত সহ্য করি, কত সহ্য করে আর নেওয়া নাই সঙ্গে করি। দয়াল বানাইল রে দেশান্তরি, আমার ওরে দয়াল নামে রাঙা ছেলে।
প্রবাসীরা শত কষ্ট বুকে চাপা দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বন্ধুরা একত্র হয়, শুধুমাত্র একটু কষ্টটাকে হালকা করার জন্য। প্রবাসীদের জন্য দোয়া চেয়ে বিদায় নিলাম। সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।